আগামী রবিবার দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। মূলত ওই দিন থেকেই আনুষ্ঠানিকভাবে লোকসভার প্রচার শুরু করতে চলেছে রাজ্যের শাসক দল। আর সভার বাহাত্তর ঘন্টা আগে বৃহস্পতিবার দুপুরে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বেলপাহাড়িতে। তৃণমূল সূত্রে খবর, ব্রিগেডে নিজেদের শক্তি প্রদর্শন করে বিজেপিকে চাপে ফেলতে চাইছে রাজ্যের শাসক দল। সন্দেশখালীর তুচ্ছ ঘটনা যে দলের সমর্থনের ভিত বিন্দুমাত্র আলগা করতে পারেনি, তা প্রমাণ করতে চাইছেন তৃণমূলের শীর্ষ নেতারা। তাই এদিনের সভা থেকে বিজেপিকে এক হাত আক্রমণ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। বেলপাহাড়ির প্রস্তুতি সভায় উপস্থিত বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান ও বনভূমি কর্মাধ্যক্ষ বীরবাহা সরেন টুডু, জেলা পরিষদের সদস্য করুণা সরেন ও অপর্ণা পাত্র, বিনপুর দু নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার, বিনপুর দুই ব্লকের সভাপতি চিন্ময় মাহাতো, বিভিন্ন অঞ্চলের সভাপতিরা এবং শাখা সংগঠনের নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, KhobarBangla.
যদি ক্ষমতায় আসে সেই পেট্রোল পেট্রোলটা চারশো টাকা পার হবে, ডিজেল চারশো টাকা পার হবে এবং গ্যাসটা যেটা এক হাজার টাকা আছে সেটা চার হাজার টাকা হবে। তার জন্য ইস্তফা চারশো পার, সেটা আপনারা বুঝে নেবেন। কারণ যেটা বলে তার বিপরীত ভাবে এই ভারতবর্ষের বিজেপিরা আজকে কাজ করে গেছে। আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা আছে। আজকে বাংলাতে নয়, আজকে সারা ভারতবর্ষতে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা আছে। তার জন্য আজকে এই সংবিধান আছে, এই গণতন্ত্র আছে। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি বলে তার নির্বাচনে আমরা মানুষ তার ফলাফল প্রতিফলন আমরা পাই। আর তারা নির্বাচনে বিশ্বাস করে না বলে ইডি আর সিবিআই সিবিআই দিয়ে ক্ষমতার অপব্যবহার করছে ভারতবর্ষে। এই ভারতবর্ষের মানুষ আগামী দিনে যোগ্য জবাব দিবে। আমাদের সেনাপতির নেতৃত্বে সারা বাংলাতে সেই দশ তারিখ যে জনগর্জন, আপনারা এই বেলপাহাড়ি থেকে হাজার হাজার লোক যাবেন আপনাদের অধিকার জন্য, বাংলাকে রক্ষার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং আগামী দিনে ভারতবর্ষকে পথকে দেখাবার জন্য আপনাদের যাওয়াটা সব থেকে জরুরি। তাই আজকে এই ক্ষুদ্র সভা হলো, এর মহত্ব, এই গুণ অনেক আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী ব্রিগেডে জনগর্জন সভা ডেকেছে। সেই জনগর্জন সভার আমাদের বিনপুর টু ব্লকের প্রস্তুতি সভা হিসাবে আমরা আজ ডেকেছিলাম, যেসে আমাদের এলাকার মানুষ জানতে পারে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্যে, সাধারণ মানুষের জন্যে কি কাজ করছে। কিন্তু মোদী সরকার আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিল একশো দিনের কাজ, কিন্তু সে সে ছেড়ে দিয়েছে। তাই মানুষ খুশি এবং উৎফুল্লভাবে আমাদের এই প্রস্তুতি সভায় যোগদান করেছে। না, সেটা মিথ্যা কথা, ওটা মিথ্যা কথা,
সম্পূর্ণ খবরটা কি মিথ্যে ছিল?
সব সম্পূর্ণ খবরটা মিথ্যা।
আপনার নাম?
আমার নাম চিন্ময় মাহাতো, বিনপুর টু ব্লক সভাপতি।